আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা যারা মুসলিম হিসাবে জন্মগ্রহণ করেছি, এই মুসলিম আইনে যে ফারায়েজ, সেই ফারায়েজের একটি গুরুত্বপূর্ণ অংশ, যদি কোনো পিতার মৃত্যুর পূর্বে, অর্থাৎ যদি কোনো দাদার মৃত্যুর পূর্বে বাবা মারা যায়, ধরুন আমি, আমার বাবা এবং আমার দাদা, আমার দাদার মৃত্যুর পূর্বেই আমার বাবা মারা গেল, এখন সেই ক্ষেত্রে আমি সম্পত্তি পাব কিনা, এবং যদি এই সম্পত্তি পাই তাহলে সেটা কতটুকু অংশ পেতে পারি, এবং সেই অংশ যদি বেহাত হয়ে থাকে, অর্থাৎ আমার চাচারা যদি না দেয়, তাহলে আমরা সেই সম্পত্তি কিভাবে উদ্ধার করতে পারব, এ সম্পর্কেই আজকে মূলত এই ভিডিওটি। এই ভিডিওটি এক ভাই রিকোয়েস্ট করেছে, এই জন্য মূলত করা। আশা করি সবার ভালো লাগবে। যদি আমার এই চ্যানেলটি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি আমার কথাবার্তা ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, যে কথাটি বলেছিলাম যে দাদার মৃত্যুর পূর্বে যদি ছেলের মৃত্যু ঘটে, অর্থাৎ দাদার যে ছেলে আমার বাবা, সে যদি আগে মারা যায়, তাহলে সেই ক্ষেত্রে আমি সম্পত্তি পাব কিনা। আমাদের দেশে যে হানাফি আইন ছিল পূর্বে, সেই আইনে আসলে সন্তানরা সম্পত্তি পেত না। কার সন্তানরা? যে ব্যক্তি মারা গেল তার সন্তানরা, অর্থাৎ যে ব্যক্তি মারা গেল তার বাবা এখনও জীবিত। সুতরাং আমরা জানি যে জীবিত যদি কোনো ব্যক্তি থাকে, সেই ক্ষেত্রে যদি তার ছেলে মারা যায়, সাধারণত সে সম্পদের অধিকারী হয় না। যেহেতু সে উক্ত সম্পদের অধিকারী হয় না, সেই ক্ষেত্রে সে সম্পদ পাবে না, অর্থাৎ সে উত্তরাধিকারী মূল্যের সম্পত্তি পাবে না। কিন্তু আমাদের দেশে 1961 সনে, অর্থাৎ পাকিস্তান আমলে একটা মুসলিম আইন অধ্যাদেশ জারি করা হয়, যেটা মুসলিম আইন অধ্যাদেশ 1961 নামেও আমরা জানি। সেই আইনে 1962 সন থেকে এটি বলবৎ হয় যে যদি কোনো ব্যক্তি মারা যায় এবং তার বাবা জীবিত থাকে, সেই ক্ষেত্রে যে মারা গেল তার যদি সন্তান থাকে, তাহলে সেই সন্তানরা ওই ব্যক্তি যতটুকু সম্পত্তি পেত সেই সম্পত্তি তারা পাবে।
এই সম্পর্কে আপনাদেরকে আমি মুসলিম যে আইন, সেই 1961 অধ্যাদেশ, সেটার 4 ধারায় কি বলা আছে সেটু একটু স্পষ্ট করার চেষ্টা করি। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এর ধারা 4-এ বলা আছে যে উত্তরাধিকারীদের মধ্যে সম্পত্তি বণ্টিত হওয়ার পূর্বে মৃত ব্যক্তির কোনো পুত্র বা কন্যার মৃত্যুতে উত্তরাধিকারীদের মধ্যে সম্পত্তি বণ্টিত হওয়ার সময় ওই পুত্র বা কন্যার সন্তানাদি যদি জীবিত থাকে, তাহা হইলে ওই মৃতপুত্র বা কন্যা বন্টনের সময় জীবিত থাকিলে যে অংশ পাইত তাহারাও সমষ্টিগতভাবে ঠিক সেই অংশ পাইবে। অর্থাৎ মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের 1961 সন, অর্থাৎ 1961 সেই আইনের যে 4 ধারায় সেখানে স্পষ্ট বলা আছে যে যদি কোনো ব্যক্তি তার বাবা জীবিত থাকা অবস্থায় মারা যায়, এখন সেই ক্ষেত্রে অর্থাৎ আমার দাদা অথবা আমার নানা জীবিত অবস্থায়, অর্থাৎ আমার দাদা অথবা নানা জীবিত ছিল যখন আমার বাবা বা আমার মা মারা গেছেন, এখন সেই ক্ষেত্রে এই যে 1961 সনের যে পারিবারিক আইন, সেখানে স্পষ্ট বলা আছে যে কি আমরা সম্পত্তি পাব, অর্থাৎ আমাদেরকে বঞ্চিত করা যাবে না। কিন্তু এখানে একটা কন্ডিশন আছে। সে কন্ডিশনটা কি? সেটা হলো এই যে ঘটনাটা, সেটা কিন্তু 1962 সনের আগে হলে হবে না, অর্থাৎ এই মৃত্যুটা 1962 সনের পরে হতে হবে। যেহেতু এই আইনটা কার্যকর হয়েছে 1962 সন থেকে, সেই ক্ষেত্রে এই 1962 থেকে পরবর্তী সময় যারা মৃত্যুবরণ করছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু যদি কেউ 1961 আগে মারা যেয়ে থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য না। তাদের ক্ষেত্রে যে সেই আগে যে আইন ছিল হানাফি আইন, অর্থাৎ সম্পত্তি পেত না, সেটাই প্রযোজ্য হবে। এখন আসি, অনেকে আছেন যে এই বৈধ সম্পত্তি থেকে তারা বঞ্চিত হয়ে আছেন, অথবা কোনোভাবেই যারা জীবিত ছিল তখন তাদের পেশিশক্তির জন্য হোক, যে কোনো কারণে হোক, এখন উক্ত সম্পত্তি আপনারা উদ্ধার করতে পারতেছেন না বা ভোগ দখলেও যেতে পারতেছেন না। এখন আপনারা কি করবেন? যেহেতু এটি একটি পারিবারিক সম্পত্তি, ওয়ারিশন সম্পত্তি, সেই ক্ষেত্রে আপনারা পারিবারিকভাবে একটা বন্টনের চেষ্টা করবেন। যদি পারিবারিকভাবে বন্টনের ব্যর্থ হন তাহলে আপনি আইনের আশ্রয় নিতে পারবেন। এখন সেই ক্ষেত্রে আপনি প্রথমত কি করতে পারেন? প্রথমত আপনি আপনার নামে উক্ত সম্পত্তি সকল কাগজপত্র উত্তোলনপূর্বক আপনার নামে নামজারি করে নেবেন। যদি নামজারি আপনাকে না দেয়, দেখা গেছে যে অন্যরা তাদের নামে নামজারি করে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যে বন্টন মামলা, সেই বন্টন মামলা করতে হবে দেওয়ানি আদালতে। আর যদি আপনার নামে খাজনা খারিজ কমপ্লিট থাকে, সব কিছু ওকে আছে, তারপরও আপনি উক্ত সম্পত্তিতে যেতে পারেন না বা সম্পত্তি দখলে নিতে পারেন না, সেই ক্ষেত্রে আপনি খুব সহজ রাস্তা এবং স্বল্প সময় আপনি উক্ত সম্পত্তি উদ্ধার করতে পারবেন। নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনের ৮ ধারায় আপনি মামলা করে ওই সম্পত্তি উদ্ধার করতে পারবেন। অর্থাৎ সম্পত্তি পুনরুদ্ধার যেটাকে আমরা বলি, বা বেদখল হয়ে আছি, এখন আমি ওই সম্পত্তির অংশ। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি তো শুরু থেকেই বেদখল আছি। দেখুন, শুরু থেকে আপনি বেদখল কিভাবে হলেন? কারণ ওই সম্পত্তি হলো আপনার দাদার অথবা আপনার নানার। যেহেতু আপনার দাদা এবং নানা মৃত্যুর পরেই কিন্তু ওই সম্পত্তি আপনি ওয়ারিশ হয়েছেন, সেই ক্ষেত্রে আপনি এই আইনে মামলা করতে পারবেন, কোনো বাধা নেই। বাধা এতটুকুই যে আপনার আপডেট কাগজ থাকতে হবে, খাজনা খারিজ কমপ্লিট করতে হবে। যদি আপনার আপডেট খাজনা না থাকে, যদি অন্যেরা তাদের নামে নামজারি করে নেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি মিসকেস করতে পারেন আপনার ওয়ারিশন সার্টিফিকেট দিয়ে। যদি সেই ক্ষেত্রেও আপনি ব্যর্থ হন, তাহলে আপনি দেওয়ানি আদালতে বন্টন মামলা করে আপনি কিন্তু এই সম্পত্তি উদ্ধার করতে পারবেন। তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পেলাম যে এ ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে, অর্থাৎ বাবা মারা গেছে, পরে আমার দাদা অথবা নানা মারা গেছে, সেই ক্ষেত্রে আমরা সম্পত্তি পাব কবে? 1962 সনের পরে যদি উক্ত ঘটনা ঘটে থাকে সেই ক্ষেত্রে। আর দ্বিতীয় হলো, এই সম্পত্তি থেকে যদি আমরা বেদখল হয়ে থাকি, তাহলে আমাদের দুটো রাস্তা খোলা আছে। এক হলো আমরা দেওয়ানি আদালতেও মামলা করতে পারবো, আর যদি আমাদের কাগজপত্র সব কিছু আপডেট থাকে, বর্তমান অবধি যদি খাজনা খারিজ কমপ্লিট থাকে, তাহলে আমরা নতুন আইনে, অর্থাৎ নতুন যে ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023, সেই আইন অনুযায়ী আমরা প্রতিকার পাব। সুপ্রিয় শ্রোতা, যদি এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও যদি কোনো কোশ্চেন থাকে, তাহলে আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার। আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। যদি আমার কথাবার্তা আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বিশেষ করে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।